আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু রতি ওরে মন দিলাম প্রাণ দিলাম করিলি বন্ধু ডাকাতি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আমরা পেয়ে গেছি সেই সাউন্ডকে কি বলবো যে ভাইরাল ভাইরাল শাওন না জি শাওন আসসালামু আলাইকুম জি ওয়া আলাইকুম আসসালাম কেমন আছো ভাই জি আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক তো ভালো আছি আলহামদুলিল্লাহ আচ্ছা তুমি জ্যাকেট ডেইলি ফার্মে কতদিন হলো আছো বলো তো জ্যাকেট ডেইলি ফার্মে 5 বছর মত 5 বছর জি মাশাআল্লাহ অনেক দিন হয়ে গেছে কেমন লাগে জ্যাকেট ডেইলি ফার্মে কাজ করে জি আলহামদুলিল্লাহ অনেকটি ভালো লাগে ভালো জি হ্যাঁ অনেকটি ভালো লাগে তাই জি ঠিক আরাম টারাম খাওয়া দাওয়া সব ঠিক আছে তো জি ইনশাল্লাহ সব সাইড আমাদের ভালো আচ্ছা তো তুমি নাকি সুন্দর একটা গান তুলছো জি মনের সুখে আর সে গানটা কি শোনাবে আজকে আমাদের অবশ্যই শোনাবো আচ্ছা তো শোনাও দেখি দোয়াইতে দোয়াইতে জি অবশ্যই আচ্ছা তার আগে একটু জানি এই যে খামারে কাজ করার অভিজ্ঞতা কতদিন তোমার অভিজ্ঞতা পাঁচ বছর ধরে অভিজ্ঞতা ও মানে জ্যাকেট ডেয়ারি ফার্ম থেকে শুরু জি এখান থেকেই শুরু ফার্মে কাজ করা আচ্ছা আচ্ছা দর্শক খুব মানে হাসি খুশি সাউন্ড সে মনে সুখে জ্যাকেট ডেয়ারি ফার্মে আমাদেরকে একটা গান শোনাবে আমরা মনোযোগ দিয়ে সাউন্ডের গান শুনবো এবং দুধ পালান দেখবো ইনশাল্লাহ তো শুনি আমরা গানটা দেখি শুরু করো ore pen chiriti jantam nare tu jeyo pen shikhali pen chiriti koi geli o re koi geli ore pen chiriti jantam nare তুই শিখালি শিখলি শিখাইয়া কই গেলি কই গেলি ওরে কি মায়া তুই লাগাইলি রে বেমান ওরে ভুলতে তোমায় পারি না তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না পরে থাকো বন্ধু সুখে থাকো এই নাই করি তাই কর্মচারী ধরা ওই পর্যায়ে

এই কামনাই করি আমি কি ভুলে যেতে পারি ওরে তুমি আমি আমি তুমি রে বেমান দুইজনার মনে কি তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না করে মন দিলাম প্রাণ দিলাম করলি বন্ধু ডাকাতি আমার পতি দয়ামায়া নাই রে বন্ধু একরী ওরে মন দিলাম প্রাণ দিলাম করিলি বন্ধু ডাকাতি আমার পতি দয়ামায়া নাই রে বন্ধু রতি ওরে কি মাহায়া তুই লাগাইলি রে বেমান ভুলতে আমি পারি না তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না তোমার বাসা পাইলে আমি নষ্ট হইতাম না ওরে প্রেম পিরিতি জানতাম না রে কুই যায় পেমসি শিখালি প্রেম শিখাইয়া কই গেলি রে কই গেলি ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু বলতে তোমায় পারি না তোমার ভালো বাসা পাইলে আমি নষ্ট হইতাম না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু আমি নষ্ট হইতাম না বাস চমৎকার গান এই গানটা কি তুমি করেছো জি না গানটা আমি অবশ্যই শিখেছি অন্যজন অন্য শিল্পী বলেছে মার্শাল্লাহ দশক শাওনের গানে গান শুনে এটা মনে হলো যে জাকির ডেয়ারি ফার্মে আসলে অনেকটা সুখে রয়েছে যদি সুখে না থাকতো তাহলে শাওনের মুখ থেকে গানটা বের হতো জি অবশ্যই হ্যাঁ জি ঠিক তো নাকি আমি মিথ্যা জি অবশ্যই আচ্ছা তাহলে তোমার তোমার এই গানের গান গাওয়ার অর্থেতে বুঝায় যে তোমাকে পিপি শেখায় ফেটে পড়ছে জি অবশ্যই সে কি ভালো আছে আসলে জি আলহামদুলিল্লাহ সে ভালো আছে ভালো থাক দোয়া করি আচ্ছা যে সে সবসময় জন্য ভালো থাকুক আমি নাই কষ্টে থাকি সেটা

সুবিধাজনক মনে করে ওদের পেট ভরে খাবার দিবেন ওদেরকে মনে পকেট ভরে টাকা দিবেন তাইলে আপনার খামার ভালো থাকবে ওদের উপরে খামারের নির্ভর তো আমি বলবো যদি কোনো দক্ষ লোক থাকে আপনার অভিজ্ঞতা আছে যাকে ডেয়ারি ফার্মে যোগাযোগ করতে পারে আমার লোক লাগে অনেক আমার কাছে লোক চায় ভালো মানের লোক চায় আপনারা আমার লোক যোগাযোগ করলে ভালো চাকরির ব্যবস্থা ইনশাআলা করে দেবো